এবছর পিঠা লাটা করতে হবে কি নাই? সবার ঘরেই তো পিঠা লাটা হবে, আমার ঘরে না হলে কেউ বুঝতে লাগবে হই নাই বলে।
আর যখন প্রণাম করবে কুয়ারা তখন কি দিব? আমি ঘরে রইব নাই।
আগে গোটা গল্পটা শুনবি তবে না।
হ্যাঁ গো,
কি হইল?
বলে এমনি যে বসে রয়েছি, পিঠা লাটার কোনো ব্যবস্থা করলিস না। আর সন্ধ্যাবেলা যে বিজয়া প্রণাম করতে আসবে লোকগুলা, তখন কি দিবি?
ওটা তোকে ভাবতে হবে নাই, ওইটাই তো বসে বসে ভাবছি আমি।
কেন ওটা কি ভাবছি তুই আরো?
শোন বস, বুদ্ধিটা শোন। এবছর পিঠা লাটা করতে হবে কি নাই? সবার ঘরেই তো পিঠা লাটা হবে, আমার ঘরে না হলে কেউ বুঝতে লাগবে হই নাই বলে।
আর যখন প্রণাম করবে কুয়ারা তখন কি দিব? আমি ঘরে রইব নাই।
আগে গোটা গল্পটা শুনবি তবে না। আমি বিকালেই সবার ঘর ঘুরিয়া চলে আসবো দণ্ডবোধ করে। দশ ঘর গেলে আখাড়ে পিঠা লাটা হবে।
মেলা দেখার আগে
মেলা দেখার আগে প্রণামটা সারি লিব, মেলা দেখে আসবো, তারপরে ঘরে বসে রইব। আসুক কেন তারপরে লোক ওগুলাই বিলাবো একটা একটা।
তুই যাবি, আমি যাব না কারো ঘর।
একাই হবে? হ্যাঁ, দুইজন যাবি তবে না, চারটা ঘর গেলে দুটা করে দিলেও হবে কেন?
এ নিজের ঘরে বানাবে নাই, আর ইয়ার ওয়ার ঘর বলছে আমি জড়ো করব।
তো এই বছর জুটিল না তো কি করবি? কোন রকম বুদ্ধি লাগাতে হবে না। চল চল, চিন্তা করতে হবে না, চল আমি দেখে নিব। তুই আমার সঙ্গে পারবি তো যাবি, না যাইতে হবে কেন?
আমি যাব না, তুই যাবি, আমার দরকার নাই, লোকের কাছে অপমান হবে।
ওদের এদের শোন, একটু শোন না,
কি বল?
বলে আমাকে লজ্জাটা ছাড়াবার জন্য একটুকু খাইতে দিবি,
ও খাইয়ে নিলে লজ্জাটা লাগিবে না নাকি?
তারপর আমি দেখে নেবো।
যে পারবি করবি, আমি যাব না, মোট কথা।
তোকে যাইতে হবে না বলছি তো, আমি জড়ো করে নেবো।
আমি ঘরে রইব না সন্ধ্যা বেলি, দেখবি অন্য কারো ঘরে যাই বসে রইব।
কোনো একটা উপায় করতেই হবে। পিঠালাটা জোগাড়ও হইল নাই, বিকালে বেরিয়ে দিব প্রণাম করি। কোথায় দেন দে, দশ টাকা দেন দে, আমি ঘুরে আসি দে, তারপরে দেখে নিছি আমি।
দেখ কতক্ষণ যাই ঢুকিয়েছে, এখনো আইলো নাই। আর ওখানে আমাকে এখন চেঁচাবে, বলে খাইতেই হয় নাই তোর।
মেয়াটার হয়েছে খালি পিঠা হইল নাই, লাঠা হইল নাই। আমাদের মতন অনেক ঘরে পিঠা লাঠা হয়নি, সবাই মাগেই পারি করছে। আর ইয়ার হয়েছে খালি ঘরটাই পিঠা হওয়া আছে। তো দেখছি ওখানে পিঠাই খুঁজছি না, জড়ো করে ডিঙ্গাইন দিব তো।
বলছে সাইড করে রইবি, চাড় করে আয়, ভিড় হবে কখনই, ঠেলা আগুন যা হবে মেলাতে।
চলে আলি।
তোর সাথে হয়নি এখনো।
সাইড হবা কি করে? তো তোকে কি বললি আমি যে অল্প খাবি, তো তুই আখার খাই চলে এসেছিস যে।
হুম, কোথায় আখাড়ে খাই? দশ টাকায় তোরা খাড়ে দিবে।
কেন মেলাটা ঘুরে আসে নিয়ে তোর খাওয়া হইতো না?
হ্যাঁ হ্যাঁ হয়েছে, ওটা নিয়ে আর তোকে আর আনশো ছটাই বলতে হবে না।
আনসো ছুটাবো নাই কেন? যখন প্রণাম করতে যাচ্ছি, পিঠা খুঁজতে যাচ্ছি, তখন খাইলেও তো হইতো।
হ্যাঁ চ না, জব করে ঘুরে আসবো চ।
আমি যাবো নাই তোর সঙ্গে, এমনি মাতালের সঙ্গে।
লে তোর এই সাইজ হয়নি আর আমাকে ভুগছি। রাবণ পোড়া পাবি তুই সাতটার সময় আটটার সময় গেলে ফটকা ফুটালা দেখবি নাই তো কিটে দেখবি?
আর তারপর যাইনি লোকের সঙ্গে ওখানে ঝগড়া লাগি যাবে যে নেশার সরে
উফ নাই বেশি নেশা হয় রে, নেশায় দেখতে পাচ্ছি দশ টাকা দিয়ে নিয়ে নেশা হয়ে যাচ্ছে।
চলতে লাগছি আর নেশাই হয়নি। আমি যাবো নাই কি? যা দেখ ওখানে।
চলতে না, দাঁড়া চলেই দেখাচ্ছি তোকে, দাঁড়া লে দেখ।
যদিও বলছিলি না যাবো, আর যাবোই না। এই তো এটা চলছে, তো পা দিয়ে কচাইলে দিলি পাটা।
হ্যাঁ তো একটুকু মিস্টেক হবে না ইধার উধার করতে।
তো মেলা তো তোর মিস্টেক হয়ে যাবে তো। হ্যাঁ, তখন লোক কেমনি পা দিয়ে দিবি ছেলে পুলা কেন মানুষকে?
হ্যাঁ তো তুই এখন যাবি না না সেটা বল না, আর যাবি না তো চ, দণ্ডবতটা সারিয়ে আসবে, চ চ।
আমি আর মেলা যাব নাই, তুই যেটা পাচ্ছি কর।
তখন পিঠালা তো জড়ো করতে হবে, আসি যাবে যখনই তো তখন কি দিবি তুই লোককে? হ্যাঁ যেটা বলেছিলি সেটা চ, দু ঘর ঘুরে আসবে চ।
ছাড়, এই না চুরুনটা নিয়ে যাবো নাকি?
হ্যাঁ তো চ, রেখে দে চ।
খেয়ে যাচ্ছ। আমি যাবো না, যা কোথাও যাবো না পিঠা খুঁজতে, যা।
কোথা লে তো আমি একাই ঘুরতে পারবো? কোথায় ঢুসমে পড়ে হবো না কি হবো? হ্যাঁ যাবো না বলছি যারা।
বজড়ে দিবি কোনো ঠিনে পাচিরে মাচিরে খাবার কি দরকার? বললি যে পরে খাবি,
আমি কি বলছি, যদি দশটা ঘর ঘুরি দুজনা মিলে তো দুটি ঢের হবে, সেটাই বলছি না। হ্যাঁ একাই তো আমাকে বিশটা ঘর ঘুরতে হবে,
মানে তুই অমনি করে সারিয়ে দিবি নাকি? লোকার ঘরে পিঠা গুলো নিজে তাও বেনাবি না
আর কল উল্টা উল্টা দিলে বেনাবি, কোথা বেনাবি আর?
তো বেনালিস নেই
হ্যাঁ তো আমি ওইটা পার করে নেবো, তোকে বলেছি না তুই যাবি না সেটা বল, নাই আমি শুরু করে দিছি বুঝলি। আর তোর এখন সাইজ হয়নি মানে তুই মেলা যাবি না আমি জানি তোকে, তো তোর স্বভাবটা এরকম ওঠে, মেলা এলে খেচ খেচ আর ঝগড়া।
তো তোকে বলিস মেলা এলে মদ খাইতে,
এটা পরব পালিতে খাবে কি বেটা ছেলে, ওটা না খাইলে মেলাটা জমবে না। তুই জানিস কেন?
তো তুই তো রোজই খাচ্ছিস তো।
তুই চাঁদি বুঝবি ওটার মর্মটা, ওটা যারা খায় তারা বুঝবে বুঝলি?
ও ওর কি হয়?
মেলাটা জমে যায়, এটা তুই বুঝবি, এটা যারা খায় আমার বন্ধুরা ঠিক বুঝেছে।
ও মানে দমে লোকজন হয়ে যায় মদটা খাইলে নাকি?
হ্যাঁ মৌসুম বদল যায় না।
আর এমনিতে ভিড় হয়নি।
এখন তুই যাবি তো চ, না আমি চলছি। দে আমাকে এখন আমাকে প্লাস্টিক দে না, দে তোর পিঠাই গায়ে দাইন দিব দে।
তুই যা বদলাই এই মৌসুমটা।
দেখো
তো বড়াটা দিচ্ছি, দাঁড়া, ঢের হবে কারো।
বড়া দেখে লোক দৌড়িয়ে দিবে, ঘর বের হবে কি নেই।
কুটুম গল্লাইও দিবি, ঘরলে বেঁধাবে নাই করে হাতে নিয়ে আসবি যা।
তুই আমাকে একটা প্লাস্টিক হাতে কতলা নিয়ে আসবো আর খাই, আঁচলে আনলে তখন পড়ে যাবে না, আঁচলটাই নিয়ে নিলি। প্রথমে ভারী দিদির ঘর যাবো, ওর ঘরলেই শুরু করবি। ও বুড়িটা পকোড়ে মকড়ে ছাকে, আর জিলাপি ফিলাপি দিয়েছিল আর বছর, ওইখান থেকে শুরু করি। দেখি
আইলে আইলে প্লাস্টিক
এত বড় প্লাস্টিক, হ্যাঁ
ঢের হবে,
এটা ভরবে?
ভরা করাবি।
ঠিক আছে,
ঠিক আছে করে
তুই ঘরে থাকবি, যদি কেউ দণ্ডবোধ করতে আসে তো বলে দিবি দাঁড়াও এখন আমাদের হচ্ছে, বুঝলি? আর আমি আমি আসছি, অত বাড়ি ধারে বসে রবি, যা যা আমি আসবো, তবে কপাট খুলবি নাকি ওখানে বলবে কি এত করে পিঠা হয়নি।
আমি বাড়ি দিকে বসে রবো, কোনো বলবো নাই, তোকে লোক ঢুকতে দিবে নাই তো চেহারাটা দেখে।
দেখ তুই কি করছিস দেখ, কোন বছর তোকে আর পিঠা করতে হবে না, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ দেখছি যা। হুম,
এই বছর তোকে সব আমি বুঝাই দিচ্ছি।
তো চালাকিটা জানি না, নিজে খরচা করতে কষ্ট লাগছে। এ তখন ইয়ার ঘর উয়ার ঘর বসে আমি নিয়ে আসবো, নিজে তো পয়সা খরচা করবো না।
হয়েছে, আর ওই পেছন দেখলে হুকিন না।
যা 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 পাচ্ছি কর যাই, দেখছি তোর ওখানে আমি।
এই বুড়িটার ঘর থেকে শুরু করি, ইয়ার বছর পকড়িলে ভালোই বানাইছিল, হইলে হইল নাই, বিকালে চলে আলে যে। দিদি আসি গো দিদি,
হ্যাঁ কি বল?
আর ওইটা আর কি বলবো, বিজয়া প্রনামPURULIA করতে আলি
তো এখন
লে তো কখন
বিজয় এলো, বিজয়া দণ্ডবত এখন লো রে, সন্ধ্যার সময় বটে।
তাইলে? হ্যাঁ তো সন্ধ্যা হইলেও এসে তো কি হবে তো লে, এই এখন করে আর পরে করে সেই ওই প্রণামটাই বটে না,
আ এখন সন্ধ্যা হচ্ছে। লে হ্যাঁ লে কর। এলো পাঠা কত খাইয়েছিল।
টুকু হয়ে গেছে।
হ্যাঁ কই কতলা আনলি?
এই তোর ঘরলেই শুরু করছি, প্রণামটা তোকে দিলি ভালো করে।
ও লো আমার ঘর লয়।
হ্যাঁ দাদা কি আছে দেন, বেশি দেরি করিস না,
আ তো দেখছি দাঁড়া,
লেট করিস না, এখন বাহাত্তরটা ঘর ঘুরতে হবে।
না লেট করব রে দাঁড়া। লে
বাবা এই চারটা পিঠায় কি হবে গো? হ্যাঁ
হ্যালো না হইতে তুই আসছিস তো লে, যতলা হয়েছে তলাই লে হবে তবে না।
গইনে গইনে পিঠা দিতে নাই গো,
এই গনেই নাই খেয়ে আমি এমনি ডুবানছি আর এনেছি, এই তো বেনা চাই বউটা।
তো এই তো চারটা তো ঠিক আছে,
তো তুই এখনই আলি, মেলা গেছিলি
মেলা কই যাওয়া হইল, বউটা যা কেলাকে যা করছে, এই পয়সা নাই আর এই নাই,
কেন? অত তুই দমে খাইয়াও নিয়েছিস তো, তো বলবে কেতে তোকে?
ওই দিল, আমি নাই খাই, দশ টাকা দিল গো।
হ্যাঁ ও দিবে তাতে তো হয়ে গেল দশ টাকা।
আমি আসছি আসছি আসছি, তোরা তো খাস খবরে বাংলা শুনতে লাগে,
হ্যাঁ হ্যাঁ যা যা যা, হ্যাঁ হ্যাঁ যা।
এখন আমাকে বহুত ঘুরতে হবে।
দাদু ঘরে আছি?
হ্যাঁ আছি।
আর দিদি কোথায়?
ও দিদি মেলা দেখতে গেল আগাইলি এখন, আমি আমিও যাচ্ছি মেলা দেখার জন্য বেরাইছি।
এ আর আমি বিজয়া প্রনাম করতে আলি যে। হ্যাঁ
তো বিজয়া প্রনাম এখনই বেরিয়ে গেলি বেলাতেই, সন্ধ্যায় বটে।
তো বলি সারিয়ে এলি গোটা গাঁটা ঘুরতে হবে না?
সে তো ঘুরবি তো ঘুরলেও এত বেলাতেই তো তোর দিদিও নাই, তালা দিয়ে চলে গেল, পিঠা পিঠা দুটা দিব তো।
এখানে নাই চাবি নাই
হ্যাঁ চাবি দিয়েছি আগাইলিও, আমি বেরাচ্ছি এখন মেলা দেখতে যাচ্ছি।
বাবা, তবে যে আধা দুটি হইল।
হ্যাঁ এই যে কে কোন দিয়েছে।
হ্যাঁ
তো বেড়াতে সময় আসবি তো দিদি, এখন আমার মেলা দেখি ঘুরে আসছি, তখন পিঠা দিব।
ঠিক আছে, আসবো সন্ধ্যায়।
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যায় আসবি, সন্ধ্যায় তো দিদি আসুক।
জানিয়ে বুঝেই পালাইছে মনে হয়। এই আর কেউ ঘরে আছে না নাই রে বাবা, মেলা দেখতে সব পালাইলো। দিদি আছি গা? দিদি
কি রে
এই প্রণাম করতে আলি। কই দিদি?
কি রে কিসের চাই আসছি তুই?
আচ্ছা চাই কই গো, প্রণাম করতে আলি।
তো এই চারটাছ
তো গোটা গাঁটা ঘুরতে ঘুরতে সন্ধ্যা হয়ে যাবে।
তো সন্ধ্যা সময় বটে বিজয়া দণ্ডবত বছর একবার করবি, তো বেলা চারটায় আসছি তুই যে রে।
আহ গোটা গাঁ ঘুরতে হবে ছাড়।
তো লে লে দণ্ডবত করে লে, দেখ ছড়ার হোস আছে মদ খাইয়ে পাটার বদল ভুঞ্চা হাতড়াছে, সুখে থাক।
হ্যাঁ অটুকু হয়ে গেছে।
হ্যাঁ তো সুখে থাক।
দাদা পিঠালাটা কি আছে দাদা?
এ লো আবার জল আনতে যাচ্ছিলি কলসা, এবার এসে বেসালিটা ধুবো, তারপরে গুড়ি কুটবো, কোন ঢেকির লাইন পাই নাই।
হ্যাঁ পিঠা হয় না
না তো গুড় তেল আছে দোকানে, তো দাদু নাই ঘরে, কেন তোর মেয়ে গুড়ি কুটে নাই?
তো কি আছে সেলাই দুটি দে। বুড়িটা কি করে জানলো রে বাপ? হ্যাঁ
পরের পরের আশায় দুর্গা পূজা,
কিছু হয় না
বিটিটা দুটো পকড়ি ছেঁকেছে খাবো বলে,
হতো ওইলাই দুটি তো ওইলাই চলে যাবে।
ছেলে পুলে বেনানছে খাবো বলে, তো তুই বলছি ওগুলাই দে। বেলা চারটে গুড়ি পাটা কুটা করা তুই মেয়া ছেলেকে যে দুটো চারটা পিঠা লাটা হবে।
বুড়িটা আরো ডেঞ্জার রে বাপ।
হ্যাঁ লে দুটা পকড়ি ছেঁকেছি, ছেলেটার লাগে রেখেছিলি, তোকে দিয়ে দিলি।
হ্যাঁ তো ঠিক আছে, আমি পিঠা নিতে আসবো।
আর আসতে হবে না, আর কোথায় পাবি? দরহা তরহা দিব নাকি? এটা পকড়ি দিলি, গুড় তেল আছে আমার দোকানে, মরদ নাই আমার ঘরে।
হয়েছে হয়েছে।
হ্যাঁ পরের আশায় দুর্গা পূজা, পিঠা না পকড়ি, পকড়ি দিয়ে শান্তি নেই। এবারে বলছি ঘুরে আসবো পিঠা নিতে, আর আমার গুড় তেল নাই আছে দোকানে, আর নাই দিব, আর আসতে হবে নাই তোকে, আর আসতে হবে নাই বলি নাই, আর নাই।
হ্যাঁ নাই আসবো গো,
বেলা চারটায় এসে ঢুকছিস, এই মেয়া ছেলেকে ঘরে রেখে দিয়ে গুড়ি কুটি নেই, গুড় আনিস নেই।
হ্যাঁ নাই আসবো গো।
তার মানে তোদেরও হয় নাই, আমাদের মতন তোরাও মাইকেই চালাবিস মনে হয়। তোরাই নাই
কত বড় দুর্গা পূজা পাপড় বেনা নিমকি বেনা, আমরা যেমন বেনাছি দেখো তো শিখতে হয় সে না, এই পরের আশায় দুর্গা পূজা করছে।
হয়েছে চাই না নাই আসিব, দুটা পিঠা দিবি না তার এই প্রচার করছে দেখছি। যাক টেনশনটা দূর হইল পিঠা লাঠা। এবারে মেলা ওই যাইন দিব, আর আসে নিয়ে আসুক না কত লোক আসবে, সবাইকে ইলাই দিব। এই কাকি ঘরে নিয়ে এলি, কাকি গো এ পিঠা পরবে এ দুর্গা পূজা আইলে। কাকি আরো ঘরে আছে না নাই? কাকি, কাকি গো
হ্যাঁ,
বিজয়া প্রনাম করতে আলে
তখন পিঠা মিঠা হইয়াই না, এই তো রেডি এই করছি, চুলা তুলা ধরায় না।
হয় না? হ্যাঁ তো এখানে এসে প্রণামটা করে নিয়ে আসো।
দাঁড়া, মেলা দেখতে গেছিলে নুনু আর হইলে দুটা জেলাপি আছে নিয়ে এলা,
বাবা ইয়াদেরও পিঠা হয় নাই,
তাকে মেলা দেখে আসিয়া লিবে যাও।
জেলাবে হ্যাঁ এলাই হবে, আসবো পিঠা নিতে।
হ্যাঁ হ্যাঁ, বানাচ্ছি তাকে।
জ্বালা বাবা, কার মুখ দেখে উঠেছিলি, কারো ঘরে পিঠা হয় নাই। হ্যাঁ ইয়ারা চুলাই ধরায় নাই, এগুলাই হবে। জেলা পাইছি সেলাই বিলাইন দিব আমার চাঁদিটা।
দিদি কয়ে চ মেলা দেখতে যাবো।
কেমন?
হ্যাঁ চ, আনার যে রাবণ পুরা হবে আজকে, চ যাবো, চ দেখে আসবো।
হ্যাঁ, তো দমে ফটকা ফুটা,
তো ফুটা হবে না রাবণ পুরা তো না
তখন আমি ডরাবো পছে।
তামাক ধরবি
এ গো জানো রাখির বাবা না এখনই বিজয়া প্রণাম করছে।
কত বেলায়
হ্যাঁ কি জ্বালা লিবে বলো না, কে জানে মনে টুকু খাইয়ে আছে ঢলমলা আছো, আর দিদি তো এখানেই বসে আছে না আমাদের ঘর চলে আসে, বলে দিবে কিছু বানাই নাই বল বউটাই।
মেলা থেকে যাবে না ও, তার মানে আমরা তখন কিছু বানাইও না। ইয়াক
কই গো দিদি,
হ্যাঁ
দিদি আছি গো?
আছি,
ইয়ারা এখানেই বসে আছে, ভালো। ওই কোথায় আছিস?
এইখানে আছি।
এ প্রণাম করতে আলি গো।
হ্যাঁ, ভালো বেশ। ধনে বংশে বড়, ধনে বংশে বড়
কত খাতে হয়
হ্যাঁ টুকু হয়ে গেল।
কুড়িয়ে হচ্ছে।
তোর পরব পালি কিছু নাই বল।
আয় দেখ ওইটা টুকু না তো পরে পালে তো হবে কি,
তো আনারায় অত মেলা লাগিয়েছে, রাবণ পোড়া হবে, আর তুই খাইয়ে চলে এসেছিস।
বউটা জ্বর আসিছে, ও যাবো না বললো।
তো তুই তো ছেলেগুলো নিয়ে যেতে পারতিস না।
হ্যাঁ তো হয়েছে, পিঠালাটা কি আছে দেখ না, আমাকে আরো করতে হবে।
এখন কোনো হবে না, না আমরা যাবো রাবণ পোড়া দেখতে
হুম,
হয় না?
না।
রাবণ পোড়া দেখে আসিয়ে তা বাদে।
ও বাবা, ইয়ার আমার মতন মাগিয়েই চালাবে না।
কি বানাচ্ছিস?
বলে পকড়িও হয়নি
কখন কিছু বানাই না, এখন এই তো হইলো সন্ধ্যা হবে, রাবণ পোড়া দেখতে যাবো, তা আসার পর বানাবো।
আর তো তো সে সেই করাটাই তো হবে।
ও বাবা,
তো আলি ভালো করলে আমিও প্রণামটা করে নি।
হ্যাঁ ঘর দিকে যাবি না?
এই তাহলে আর কি করতে ঘর দিকে যাবো, আমরা রাবণ পোড়া দেখতে যাবো।
আমাদের বউটা দুপুরে পিঠা লাটা বানাই ডিঙাই নিয়েছে আখাড়ে, একাই দিয়ে একাই দিয়ে পিঠা এই পকড়ি।
আমরা এখানে দাদাকে প্রণাম করে এলাম,
আমি করে লি, তুমি করে এলো তোমার।
এখন প্রণাম নাই। আর
এখান থেকেই করে লিছি।
বাবা সুখে থাকো। আর পিঠা লাটা আনতে যাবে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বউটা তো পাঁচ কিলো গুড়ি ডিঙ্গাই নিয়েছে, আর এই পকড়ি ঝড়া ঝড়া মানে বউটার মানে খরচা এমন করে দিলে এই বছর, মানে কি আর বলবো। আমি আসছি, যাবে পকড়ি নিতে পিঠা নিতে।
হ্যাঁ হ্যাঁ, এই যে শুন
ফাঁকেই বলছে ওই যেগুলা মাঙ্গে লিখতো না ওগুলাই দিত, ওই জন্য এত বেলায় বেরিয়ে আনছে, বুঝতে পারলে দিদি?
তো দেখে তো লাগছে না ওকে, ওইটাই তো বলছি সকালে
বুঝেছি বুঝেছি, ওটা
ওইটাই তো
খাইয়ে আছে।
তো জানাই যাচ্ছে।
ওটাই বুঝাচ্ছে, আর আমাদেরকে বলছে ভাগ্যে আমরা যাবো না, এখানে সারিয়ে দিয়েছি, নাই তো ওই লোকের ঘরের পিঠা গিলাই দিও মনে হয়।
হুম, যেখানে বানাই।
ঠিক আছে, চল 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 যাবো।
বাদ দে, চলো সাইড করো মেলা দেখতে চলো।
ঘরে কে আছে গো? ঘরে আছে? আমাকে দেখা আছে নেই যে।
সবাই চলে গেল, চ চ চ চ
এই যে আর তোরা কোথায় আছিস?
মেলা দেখতে যাচ্ছি।
আর প্রণাম করতে আলি বিজয়া দণ্ডবত।
প্রণাম করলি তো ঝপ করে কর যাচ্ছি, আর পরে আসতিস না, এখন মেলা দেখতে যাচ্ছি, এখনই তুই সকালে চলে এসেছিস।
তো পিঠা লাঠালা দে।
পিছালা ঠালা এখন কি করে দিব, আমরা বেরিয়ে আনছি, আমরা মেলা দেখতে বেরিয়ে আনছি, সবাই চলে গেল ভালো ইয়ারা, আমরা পেছাই গেছি মা বিটি।
হ্যাঁ তো পরে প্রণাম করিব।
হ্যাঁ হ্যাঁ তো পরে আসবি, আসবি তখন সন্ধ্যাবেলা আসবি রাতে।
হ্যাঁ তো প্রণাম করিব।
হ্যাঁ তো পিছাল ভিতরে রাতে আসবি।
কিছু নাই, পকড়ি জেলাপি কোনো
এ বাবা সবাই পরব দেখতে যাচ্ছে, পিঠা জ্বালা হয়েছিল, পিঠা আসিয়ে নিয়ে।
ছাড়ি দিয়ে পালাই দিলে যারা আখাড় হয়ে গেছে। দুর্গা পূজা পারে কালী পূজা তো খাইতেই থাকে না, আর দিয়ে ফুরাত লারবি চা খুশ হয়ে যাবে কাজ পিয়াও।
এখনো আইলেও নাই কি, ছাড় আমি কপাট কপাট দিয়ে পালাবো, তারপর আইসে এনে বুঝে দিবি। তালাটা দিয়ে দি। তো চাঁদির আবার লাগছে নাকি? আর আর কি হইল রে বাপ, লাগছেও না চাড়ে। হ্যাঁ এখন কেউ যদি চলে আসে তখন কি করবো আমি? থাক যাই, যে পারবে করবে কাছে নি, আমিও পালাই।
কই গো, কোথায় গেলি? এই বাবা, এদিনের মাঝে তালা দিয়ে কথা পালাইল। হ্যাঁ, আর ঘরটা কে আলগায় নিয়ে যাচ্ছে রে বাবা? কোথায় গেলি গো? ইয়া, এই বাবা, এই আচ্ছা পালাইলো রে বাবা তালা দিয়ে, সত্যিই তালা দিয়ে পালাইলো যে।
ও তুই আলি
তুই কথা পালাইছি তালা দিয়ে আলি করে।
তো পালাবো নাই
হ্যাঁ দেখ, ডিঙ্গাই দিয়েছি
কতলা
কতলা নিয়ে আয়, জায়গা নিয়ে আয়, আজ আড়ে দেখাচ্ছি কতলা।
বলি প্রণামি করা কতলা পিঠা পালি।
তো জায়গা না নিবি তবে না দেখবি কতলা পালি। আগে বলিয়া দে কতলা পালি। এই বছর আখাড়ে পাবো নি পাইছি গো, আর তুই যাইতেছিলিস নি, গেলে ডবল হইতো না।
আমি কিসকে যাব?
এবারে গোটা বাক হইলে কেন, গোটা গা আসুক, সবাইকে পাবো নি দিতে খোলাবে। পিঠা আলাটা কর আর ই কর করে প্রতি বছর এরকম করবি, আমার সঙ্গে যাবি আর বছর, বুঝলি?
লেলা
দেখ, হ্যাঁ দেখ,
হ্যাঁ তো গো ভালোই পাইছি যে।
ভালোই পাইছি মানে এটা ভারী দিয়ে দিল। আমার মনটা বড় বড় দেখছো, পিঠালা বড়।
হুম,
এইদিকে জিলাপি দিল, ইয়া কাকি ঘরে না ওইখানে দিল। হ্যাঁ আর দেখা আপা এক প্লাস্টিক এক ঘরে দেখবি তবে না কতলা হইল।
বার করিস না,
হ্যাঁ এবার তুই খা দে লে, কত কি করবি। দুর্গা পূজা পাইরাই বাসি হইতে খাইতে থাকবি গোটা।
ওরা বুঝে যাবে যাদের ঘরে নিয়ে আলি তারা যদি আসে প্রণাম করতে আর এইগুলা দিব তো বুঝবে না যে আমার ঘরে পিঠা লাই বটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেন একটা দোকানে কি একটাই মিষ্টি থাকে? ওইরকম আর কোনো দোকানে মিষ্টি থাকে না বলতে লাগবি? হ্যাঁ
তো ওরা পিঠাটা বানানছে, ওরা বুঝতে পারবে না।
আর বলে বেনাইছে তা আমরা কি এরকম বেনাতে লাগব নাকি? মুই একেনে হারবি? হ্যাঁ জেলাপি কি এরকম আনাড়াই আর পাড়ায় পাবো না এরকম জেলাপি?
তুই এই বলবি, আমি বলবো না।
এইটা হ্যাঁ লক্ষণের দোকানে পকোড়ি, আর এই ধারে যদি আমি ইয়ার কাছে পকোড়ি নিয়ে আসি তো এটা কি একটাই হবে? শোন, অত নাই, আর লাড্ডুও আছে, কালী পূজা তোকে খাইতেই থাক।
তোর কালী পূজা তো কইলে হইয়া যাবে, দিবিসও খাবিসও আর রইও যাবে,
তুই খাবো বলছিলি না দিব, কোনটা বলছিলিস? ঝগড়াটা কিসের জন্য, দিবার জন্য না?
সবই হবে।
হ্যাঁ তো যা রাখ, মাথাটা
তা তুই বানাইস না তোর ঘরে।
বেনাইলে হাল হবে, সে পিঠা দিয়ে আর খাওয়া সে মতলব না।
তুই কেমন বলছিস সবার গলাম প্রণাম করে করে নিয়ে আসবো, তেমনি সবারই তো আশ আছে প্রণাম করতে আসবে তো দুটা দিতে হয় পিঠে হাতে।
তো তো দিব তরে আসুক না, এই তো দে দিতেই থাক।
আসুক না এই তো করে নিজে ওরা নিজে বানাবি দিবি তবে না তোর ওইটা ধর্ম হবে।
আহ ধর্ম হবে বেনাই খাওয়াইন দিবি কোনোদিন?
বাবারে, বেনাই খাওয়ানি পরে আরো বেনা যাবে নাকি? পরবের সময় বেনাই না,
হ্যাঁ তো হয়েছে, এখন মেলা যাবি তো চ। এই যেটা টেনশন ছিল সেটা মিটেছে, এই পিঠালাটা হইল না।
বছর একবার দিতে হয়, সবাই দে পরবে দুর্গা পূজার সময়, তাহলে কেন বেনাই?
বলি তুই এখন মেলা যাবি না কি বলছিস সেটা বল বল। পিঠালাটা তো জোগাড় করে দিলি না, কোন করে হোক।
আমি
হ্যাঁ নিজে বেনাই করি আর পাব্বনটা নিয়ে আসি।
ওই মদ মদ খাওয়া লোকের সঙ্গে আমি মেলা যাবো নাই, ঝগড়া লাগবে লোকের সঙ্গে।
আমি একাই যাব।
চলে যা তুই একাই।
দে আমার প্যান্ট জামালা দে, আমি একাই মেলা যাবো। ছাড় দে আমাকে দে না। পিঠা পিঠা লে, পিঠা পিঠা লিবি না পকোড়ে লিবি না হাও লাড্ডু লিবি, একদম তেত্রিশ রকমের দিয়ে দিয়েছে। ও আচ্ছা, দিতেই থাক আর খাইতেই থাক, বুদ্ধিটা চলবি তবে না। মায়ার কষ্ট বুদ্ধি থাকে, হাঁটুর নিচে বুদ্ধি, খালি আংশ ছুটাই দিচ্ছে চাই, মাথাটা খারাপ করে। ছাড় মেলা যাবো, ছাড় নাই যেতে হোক তোকে।